যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। Kolkata News 19-এ আপনাদেরকে স্বাগত।
গত ৮ই মে সিপিডিআর হিউম্যান রাইটস organization ও গিলিন বার্নি স্কুলেরযৌথ উদ্যোগে ২৫শে বৈশাখ উপলক্ষে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় গিলিন বার্নি স্কুল প্রাঙ্গণে। সেদিন রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা হলেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী পৌস্মিতা গোস্বামী, সিপিডিআর India human rights all India general secretary Atindra Ghosh, women cell president Shelley Mukherjee, women সেলের ভাইস প্রেসিডেন্ট গীতাঞ্জলি মুখার্জি, গৌতম চক্রবর্তী, কৃষ্ণা ব্যানার্জি, নিবিড় মজুমদার, সুনীল সাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সেদিন অনুষ্ঠান প্রাঙ্গণটি রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রনাথের কবিতা ও রবীন্দ্রনাথের আলোচনায় জমজমাট হয়ে ওঠে। প্রত্যেকেই ভালোভাবে অনুষ্ঠানে রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা পরিবেশন করেন। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
Tagore calls for a world where people are encouraged to pursue knowledge and enlightenment without fear and the help.
Pousmita Goswami. আজ আসলে আমাদের কারোরই বলার কথা নয়, আর যদি বলারও কথা তাহলে সেটা একজনকে নিয়েই, সেটা আমাদের সকলের শ্রদ্ধার, ভালোবাসার, কে বলবে প্রেমিক পুরুষ।
রবীন্দ্রনাথের সম্পর্কে আমরা যাই বলি এটা ছোট হয়ে যাবে, আমার অত জ্ঞানও নেই, কিন্তু এটুকুই বলতে পারি আমাদের রবীন্দ্রনাথ যেরকম দুঃখে
ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে, কালো তা সে যতই কালো হোক দেখে।
জননী বসুন্ধরা আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা দোষ তুমি করুণা করুণা।
সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৭৩তম জন্মদিবস উপলক্ষে আমাদের সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পক্ষ থেকে যেই রবীন্দ্র জয়ন্তী পালন উৎসব করাটা হয়েছে, সেখানে আপনারা সবাই উপস্থিত ছিলেন। আমাদের সংগঠনের নেতৃত্বরা আজকে উপস্থিত হয়ে সংগঠনটাকে খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে অনুষ্ঠানটি পালন করেছেন, তার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অসুস্থ থাকার জন্য আমি আজকে অনুষ্ঠানে সেভাবে অংশগ্রহণ করতে পারিনি। আমি ধন্যবাদ জানাবো আমাদের সংগঠনের মহিলা নেত্রী আমাদের মাননীয় শেলি মুখার্জি এবং আমাদের গীতাঞ্জলি মুখার্জি, যারা তাদের দায়িত্ব নিয়ে সাংগঠনিকভাবে সংগঠনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে এবং অনুষ্ঠানে বহু সাহিত্যিক, কবি এবং আমাদের ওম্যান সেলের দমদমে প্রেসিডেন্ট নীলাম শর্মা, আমাদের লিগেল সেলের সুচিত্রা ম্যাডাম, আমাদের দমদমের সেক্রেটারি সুনীল সাহা থেকে শুরু করে বহু ব্যক্তিবর্গ আজকে উপস্থিত ছিলেন এবং খুব সুন্দর আজকে আমাদের এই সন্ধ্যাটা কেটেছে। এবং আপনাদের মিডিয়া বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা উপস্থিত থেকে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটিকে ক্যামেরা বন্দি করেছেন। ধন্যবাদ।
সিপিডিআরের পক্ষ থেকে আজকে যে এত সুন্দর রবীন্দ্রনাথ প্রোগ্রাম অনুষ্ঠানটা করলেন, সেটা কি বলবেন?
25শে বৈশাখে আজকে আমাদের এই উদ্যোগ, আমি একটা পারফরমেন্সও দিয়েছি, দেখেছেন বোধহয়, Where the Mind is Without Fear। আমার রবীন্দ্রনাথ, আমার নাম ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। আমি রবীন্দ্রনাথের ফ্যান তো বলা যায় না, উনি আমার প্রেরণা, কারণ নামটাও মানে ওনার প্রেরণায় আমার বাবা রেখেছিলেন। আর আগামী দিনে সিপিডিআর হিউম্যান রাইটসের তরফ থেকে আর আমি যে এডুকেশনের কাজ করি সেখানে নিজের নামটাকে বাস্তব রূপ করারই এটা আমার কামনা, আর এই পথেই আমি এগোচ্ছি। আমি যে সংগঠনে আছি সে সংগঠনে এগোক আর সকলের মঙ্গল হোক। Thank you.
আমি শেলি মুখার্জি, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস organization এর মহিলাদের আমি প্রেসিডেন্ট। আজ রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমরা সবাই একসাথে সমবেত হয়েছি। সিপিডিআর এর সমস্ত একটা, এটা একটা আমাদের পরিবারের মতো, আমরা সবাই একসাথে আজকে মিলিত হয়েছি এবং একটা সুন্দর, খুব সুন্দর সান্ধ্য অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হলো। আজকে আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটাও শপথ নিলাম সবাই যে বিভিন্ন জায়গায় যে মানুষের যে লঙ্ঘন হচ্ছে, হিউম্যান রাইটস যে লঙ্ঘন হচ্ছে, সেটা আমরা দায়িত্ব সহকারে পালন করব। আর এটাই আজকে এটুকুই। আমরা খুব আনন্দ করে আজকে আমরা সবাই একসাথে দিনটা, সন্ধ্যাটা কাটালাম।
সিপিডিআরের পক্ষ থেকে আজকে এত সুন্দর রবীন্দ্রনাথ প্রোগ্রামটা করলেন, কি বলবেন?
সিপিডিআর অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের পক্ষ থেকে 25শে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে। আসলে রবীন্দ্র জয়ন্তী শব্দটা না যাপনের, কারণ আমরা বাঙালি মানেই আমাদের কাছে রবীন্দ্রনাথ আর মানিকবাবু।
সিপিডিআর কি কি বার্তা দেবেন? কিরকম লাগলো, কি বার্তা?
লাগলো মানে আজকে রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথের 163তম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা যে সমবেত হয়েছি, খুব আনন্দ করেছি এবং ভীষণ ভালো লেগেছে। সিপিডিআর এর পক্ষ থেকে এই প্রোগ্রাম মাঝে মাঝে হলে তাতে আমাদের অনেকটা অনুপ্রেরণা যোগায়।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।